আমাদের অফিসে আজকে আমাদের পরিচালক স্যার খাওয়াচ্ছে তরমুজ। তো স্যার নিজেই কিনে নিয়ে আসছে, নিজেই কাটকুট করছে। তো অফিসে প্লাস স্যার মিলে তরমুজ খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন তরমুজটা সেই সুন্দর লাল। আর যেহেতু অফিস, সেজন্য বেসিংয়ের এখানে কাটাকুটি, যাতে টেবিলে কত নোংরা না হয়। আর রান্নাবাড়া খাওয়া দাওয়ার ব্যাপারটা স্যার নিজেই করে, উনি করতে ভালোবাসে, খেতেও ভালোবাসে।
সেই মিষ্টি,
সেই মিষ্টি, সেই স্বাদ, এত স্বাদকে।
এত স্বাদ কে?
তরমুজগুলো অনেক সুন্দর তরমুজ, এই যে স্যার কিনে নিয়ে আসছে নিজেই দেখে শুনে, তো বহুত সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন এই কাঠটাকে বলা হয়, স্যার যে কাঠ কাটছে এই কাঠটাকে বলা হয় ইউটিউব কাঠ, তরমুজ ইউটিউব কাঠ নাকি বলা হয়। তো স্যার সেই কাঠটাই কাটছে আর কি। তো আমরা একটু পরেই, স্যার কাটা দেরি আর আমাদের খাওয়া দেরি না, একটু পরেই আমরা শুরু করে দিব তরমুজ খাওয়া। আপনারা সাথেই থাকবেন, দেখতে পাবেন। ততক্ষণ আপনারা একটু দেখে নেন তরমুজ ইউটিউব কাট কিভাবে কাটতে হয়। বাহ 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 বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের তরমুজ কমপ্লিট হয়ে গেছে, স্যার কেটে কুটে নিয়ে চলে আসছে, টেবিলে হয়ে গেছে প্লেস। এখন আমাদের দেরি হচ্ছে শুধু খাওয়া। তো আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করবো। যেমন কালার যেমন কালার তেমনি কিন্তু খাইতেও সেই সুন্দর মিষ্টি।
শেষ, ভিডিও শেষ।
তো আপনারা থাকেন আমাদের সাথে আর দেখতে থাকেন তরমুজ খাওয়া অফিসে বসে।
তরমুজ বেচার আগে তখন চিন্তা করতে হবে না যে ফ্রিজ আছে কিনা, যে বাড়ি ফ্রিজ আছে সে বাড়ি আছে।
ওরা একটা সিস্টেম করতে পারে, ওপরে কাপড় ভিজায়ে মানে বরফ দিয়ে ঠিকই যাবে। বলবে হ্যাঁ ভাই তরমুজের ব্যবসা শুরু করেছি, ঠিক আছে, একদম পাকা লাল লাল তরমুজ, খুলনার তরমুজ যে নেবেন, বাসা নেন 40, কিনে নেন 40, কেটে নেন 40, খাইয়ে নেন 40।
না, এই ডায়লগ তো হয়ে গেছে, নতুন ডায়লগ দিবেন যে অনলাইন বিজনেস শুরু করেছি, আপনি বলা মাত্র প্যাকেট করে আপনার বাসায় পৌঁছায় দেওয়া হবে।
তাহলে স্যার তরমুজ কত করে নিয়ে আসলেন?
আপনারা মনে হয় গল্প সবাই শুনতে পাচ্ছেন।
40।
যেমন
আর 30 করে বলেন না।
আমাদের স্যাররা তরমুজের ব্যবসা শুরু করেছে, বলা মাত্র নাম্বার পেয়ে যাবেন আপনারা এই ভিডিওতে।
এই রোদ তরমুজের দাম বাড়ে গেছে, 25 টাকা তরমুজ কিনেছি 30 টাকা কিনেছি।
বলা মাত্র তরমুজ আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারি সহ।